আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আলু দিয়ে ইউনিক স্টাইলে তৈরি করে দেখাবো পটেটো ওয়েজাস, অথবা এটাকে আপনারা আলুর পাঁপড় বা আলুর চিপস বলতে পারেন। বাচ্চারা কিন্তু এভাবে আলুর চিপস খেতে খুবই পছন্দ করে। স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তা এটা ঝটপট তৈরি করে নিতে পারে, দেখবেন সবাই এটা পছন্দ করবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আলু নিয়ে নিলাম 4টা। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এই তো খোসা ছাড়ানো শেষ। এখন একটা কাটারের সাহায্যে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। তো সাবধানে করবেন, দেখেন আমার হাতটা কেটে গেছে তাড়াহুড়ায়। এই তো আমার কেটে নেওয়া শেষ। এখন এটা পানিতে দিয়ে আমি বেশি পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে 1 চামচ লবণ দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এই তো আধা ঘন্টা ভিজতে থাকুক, এই ফাঁকে একটি বেটার তৈরি করে নেই। তো তার জন্য এখানে আমি 1 বাটি ময়দা নিয়ে নিলাম, হাফ বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম, আর হাফ বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু টেস্টিং সল্ট, আর দেবো অরিগানো যেটা পিৎজাতে ইউজ করা হয়, আর 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর কিছুটা আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এই তো, আর এখানে দেবো একটা রসুনের অর্ধেকটা আমি কুচি করে নিয়ে নিলাম। রসুনটা দিলে ভালো লাগে। এখানে আপনারা রসুন বাটাটাও ইউজ করতে পারেন। তো এই তো সব কিছু একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে নর্মাল পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দেব আর অল্প অল্প করে মিক্স করে নেব। এই তো অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিতে হবে যাতে কোনো প্রকার দানা না থাকে আর সুন্দরভাবে বেটারটা তৈরি হয়ে যাবে। এই তো দেখুন ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি ভারীও হবে না। তো এটা সাইডে রেখে এখন আলুগুলো আমি একটা কাঠিতে ভরে নেব। এই যে আলুগুলো এভাবে ফোল্ড করে কাঠির ভিতরে ঢুকিয়ে দিব। এই তো এই কাজটা খুবই সহজ, শুধু ফোল্ড করবেন আর কাঠিতে ঢুকাবেন।
আপনার লবণ পানিতে ভিজিয়ে রাখলে আধা ঘন্টার মতো আলুটা একটু সফট হয়ে আসবে, যার কারণে আপনার আলুটা বাঁকাতে গেলে খুব সুন্দরভাবে বেঁকে যাবে। এই তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি করে নেওয়া শেষ, কতটা সুন্দর দেখাচ্ছে এভাবে। তো এখন তৈরি করার জন্য যে ব্যাটারটা আমি মেখে রেখেছিলাম সেটাতে এখন গড়িয়ে গড়িয়ে নেব। এই তো ভালো করে গড়িয়ে গড়িয়ে দিয়ে দেব। আর এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি তেলটা সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে দিয়ে দেব। এটা এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব এটা ব্রাউন করে। আপনারা যে যেমন খান, যদি মচমচে পছন্দ করেন তাহলে বেশি ফ্রাই করে ভাজবেন, আর একটু সফটলি খেতে চাইলে একটু কম করে ভাজলেই হবে। তো আমারটা এরকমভাবে ভাজছি যাতে ভিতরটা সিদ্ধ হয়ে গেছে, উপরটা একদম ক্রিস্পি মচমচে থাকবে। তো এটা খেতে ভালো লাগে। এখন উঠিয়ে নিচ্ছি, বাকিগুলোও সেম প্রসেসেই ভেজে নেব। এই তো আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এটা টমেটো সসের সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগে। আর আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি সেম প্রসেসেই তৈরি করে দেখেন কতটা যে মজার হয়ে থাকে, অসম্ভব মজার এই পটেটোর চিপসগুলো, যেটাই বলেন পটেটোর পাঁপড় বা পটেটো চিপস, এটা বাচ্চারা খুবই মজা করে খাবে। আর আলুটা তো খুবই হেলদি একটা ফুড, তো বাচ্চাদেরকে এভাবে দিতে পারেন সকাল বিকালের নাস্তায়। তো দেখুন এটা কতটা মচমচে হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি, সাউন্ড দেখেই হয়তো বুঝে গেছে কতটা মচমচে হয়েছে। তো এই তো বেটারটা একটু বেশি করে দিয়ে ভেজে নিলে আরও বেশি ভালো লাগে। তো হয়ে গেল আমার আলুর পটেটো চিপস। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।